আচ্ছা, আমাদের দেশে রমজান মাসে রাজনৈতিক পার্টিদের ইফতার মাহফিল হয়, জানেন না? জানেন না? সে যে পার্টি হয় হোক, আমার দেখার দরকার নেই। আচ্ছা, পার্টি যখন ইফতার মাহফিল দিচ্ছে, জি, আচ্ছা, পার্টির পয়সা হালাল হারাম বাদ বিচারের কোনো প্রশ্ন ওঠে বাপ? আসতে বলতেছেন কেন? কোনো প্রশ্ন আছে? কোনো প্রশ্নই নেই। তো তারা যেখান থেকে পারুক, যে নেতার কাছ থেকে পারুক, পার্টি ফান্ড থেকে পারুক, আর অন্য কোনো খাত থেকে পারুক, পয়সা নিয়ে হেভি অ্যারেঞ্জমেন্টের ইফতারি করালো। আমি আল্লাহর হুকুমের রোজাদার, সারাদিন ক্ষুধার্ত, না খাইয়েছি না পান করেছি, আমি গেলাম ওই ইফতারিটা করতে। আচ্ছা বলেন, আমার ন্যূনতম বিবেক যদি আমার পক্ষে সায় দেয়, তাহলে একটা কথা বলতে হয়, আরে তুই ফরজ রোজা রেখেছিস আল্লাহর সন্তুষ্টির জন্য, সারাদিন পরে তুই অনিশ্চিত ওই খাবারটা কেন খেতে যাচ্ছিস? মন বলা উচিত কিনা? তুই কার খাবারটা খাচ্ছিস? ওটা পার্টিকুলার একটা ইমানদারের, না কোনো নামাজি মুসল্লির, না কার, তার কোনো নিশ্চয়তা নেই। অথচ ভাই, iftar party মানে ইফতার রোজাদারের পাওনা খাবার। যদিও রাজনৈতিক সূত্রে সেখানে অনেক বেরোজগাররাও মাথায় টুপি, মাথায় রুমাল খাটিয়ে বসে যায়। গল্প বলছি মনে হচ্ছে নাকি? হ্যাঁ, আবার যথারীতি সত্যকারের রোজাদারও একদল বসে যায়। আমার বক্তব্য, যারা বেরোজগার মাথায় রুমাল খাটিয়ে বসেছে ওদের নিয়ে আমার বক্তব্য নয়। বক্তব্য, যারা রোজায় ছিল তাদের বিবেকের দংশন করা উচিত ছিল যে আমি অন্তত সারাদিন রোজা রেখে ওই হালাল হারাম মিশ্রিত সন্দেহজনক খাবারটা দিয়ে ইফতারটা করব না। না কি বলছেন ভাই? আমার দেশের ইমানদার মুসলমানদের এক অংশ, একদল, সবাই নয়, এতটুকু ভয় ভীতি, এতটুকু পরহেজগারিতা আছে বলে মনে হয় বাপ? হ্যাঁ না বলেন? একদল লোকের নাই। আপনাকে প্রসঙ্গত আমি দুটো কথা বলি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রধান খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, তিনি রাজকার্য পরিচালনা করছিলেন। তো একটা পর্যায়ে তার খিদে পেয়েছে। খিদে পেতে তিনি তার একজন গোলাম, নাম যার কম্বর, এই গোলামটাকে বললেন, বাবা আমার জন্য একটু খাবারের ব্যবস্থা করো। তিনি খাবারের ব্যবস্থা করেছেন। হুজুরের ক্ষুধার তাড়না ছিল, হুজুর ক্ষুধার তাড়নায় খাবারটা খেয়ে ফেলেছেন।
খাবার পরে তার মনে হয়েছে যে খাবারটা তো খেলাম, কিন্তু কোথা থেকে আনলো তো শুনলাম না। তো উনি তাকে ডাকলেন, ডেকে বললেন, বাবা তুমি এই খাবারটা কোথায় পেয়েছো? তো উনি তার জবাবে বললেন, হুজুর আমি অন ইসলামী পিরিয়ডে, তার মানে যখন আমি ইসলাম কবুল করিনি ওই পিরিয়ডে আমি হাত গণনা করতাম, অহু আল্লাহ আলাম, অথচ আমি হাত গণনার বিষয়ে কিছুই জানতাম না। কথা বোঝা গেল বাবা? আরে বাবা, হাতের এই যে রেখা, এ কি পাল্টাপাল্টি হয়? কোনোদিন হয়। আজকে যে রেখা আছে 10 বছর পরেও ওই রেখা। তাহলে আজকের রেখা দেখে কেউ আমারে বলল যে তোমার এবছরটা খারাপ যাবে, আর 10 বছর পরে সেই রেখাটা দেখে বলছে তোমার এবছরটা খুব ভালো যাবে। ভাই, এই সম্পূর্ণ একটা ভাঁওতাবাজি ছাড়া কিচ্ছু না। যে কোনো মানুষের ব্যাপারে একটু চতুর চালাক স্মার্ট কোনো ব্যক্তি আন্দাজে যদি কিছু বলে, 10টা বললি 5টা খাটবে। এই কথা বলছেন না কেন? সত্যি না মিথ্যা? 10টা বললি এদিক ওদিক করে 5টা খেটে যাবে, 5টা না হয় ফেল হতে পারে। এটাই হলো অ্যাকচুয়াল হাত গণনার অভ্যন্তরীণ রহস্য। ওই গোলামটা বললে, হুজুর অন ইসলামী পিরিয়ডে আমি হাত গণনা করতাম, ওই হাত গণনা করার পয়সায় আমি এই খাবারটা কিনে আপনাকে খাইয়েছি। কেসটা বোঝা গেল? হ্যাঁ, সম্মানিত ভাইরা আমার, হাদিসের কেতাবে উল্লিখিত হয়েছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি গলায় আঙুল দিয়ে বমি করতে শুরু করলেন, যতক্ষণ পর্যন্ত ওই খাদ্য শেষ হয়ে পিত্ত তিতো অংশ তার পাকস্থলী থেকে না বেরিয়েছে ততক্ষণ গলায় আঙুল দিয়ে দিয়ে বমি করেছেন। এটা কি? জোরে বলেন, তাকওয়া। অথচ ওই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে রসুল তার হায়াতে জিন্দেগিতে বলে গেছেন, ওহুয়া আউয়ালুম মিনাল আশারিল মুবাশশারা। আবু বকর হলেন 10 জন সুসংবাদ প্রাপ্ত জান্নাতি সাহাবীর প্রথম নম্বর ব্যক্তি। আচ্ছা বাবা, যার জন্য রসুলুল্লাহ জান্নাতের সুসংবাদ দিয়ে ইন্তেকাল করেছেন, ঘটনাচক্রে উনি যদি ওই অবৈধ পন্থায় রোজগার করা পয়সার খাবার খেয়েই থাকেন, তো রসুলের কথা নতুন করে পাল্টাবে বাপ? যে আবু বকর এই খাবার খেয়েছে ফলে জান্নাত কেটে নেওয়া হচ্ছে।
রসুল তো অটোমেটিক ইন্তেকাল করে গেছেন। তাহলে রসুল যে কথা আবু বকরের জন্য বিধিবদ্ধ করে দিয়ে গেছেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু জান্নাত আর কাটা যাবে না। এরপরেও ওই অবৈধ পয়সার খাবার খেয়ে তিনি বমি করতে গেলেন কেন? আমার কথা বোঝা গেছে কি? এটা কি? এটাই তাকওয়া, এটাই পরহেজগারিতা। সম্মানিত ভাইরা আমার, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তার লাইফে তিনি একবার এই বাইতুল মালের, বাইতুল ফান্ডের জাকাতের উটের দুধ খেয়েছিলেন। কে খেয়েছিলেন বললাম? কিসের দুধ? উটের দুধ। আর ওই উটটা ছিল জাকাতের উট। উটের জাকাত দিতে হয়। উটের 5টা উট থাকলে একটা উট জাকাত দিতে হয়। তো আরব দেশ উট পালনের দেশ, প্রচুর উট পালকেরা তাদের উট জাকাত দিত। কথা বোঝা গেল? তো একটা সময়ে ওই উটের পরিচালক যারা, রাখাল যারা, তারা হযরত ওমরের কাছে দুধ এনে দিলেন। উনি সেই দুধ খেয়ে ফেললেন। পরে শুনলেন যে ওই উট ছিল জাকাতের উট। কিসের উট? উনিও কেতাবে এসছে গলায় আঙুল দিয়ে দিয়ে বমি করলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু যথারীতি তিনিও রসুল কর্তৃক ঘোষিত দ্বিতীয় নম্বরের জান্নাতি। সুবহানাল্লাহ। ভাই, কথাগুলো শুনলে আমাদের একটু অক্সিজেন আসে, নাকি আমি ফাও গল্প করছি? জি, আমাদের একটু অক্সিজেন আসে। তারা আল্লাহ পাকের প্রিয় প্রিয় বান্দা, তারা আল্লাহর মহান ঘনিষ্ঠ বান্দা, তারা জান্নাতি বান্দা। তাদের জীবনটাকে যদি তারা এতটা সংযতভাবে, এতটা আত্মরক্ষার সঙ্গে গড়ে থাকেন, সে তুলনায় আমাদের জীবন তো একেবারে গাদায় গুন্ডালা। হ্যাঁ না বলেন বাবা? জি, কথাগুলো শুনলে আমরা 10টার জায়গায় দুটোতেও তো বাঁচার চেষ্টা করতে পারবো না, কি বলছেন? হ্যাঁ ভাই, আমি উদাহরণস্বরূপ একটা ছোট কথা বলে ফেলি, জি, রাক্ষোভ করার কিচ্ছু নেই। আচ্ছা, আমাদের দেশে রমজান মাসে রাজনৈতিক পার্টিদের ইফতার মাহফিল হয়, জানেন না? জানেন না? সে যে পার্টি হয় হোক, আমার দেখার দরকার নেই। আচ্ছা, পার্টি যখন ইফতার মাহফিল দিচ্ছে, জি, আচ্ছা, পার্টির পয়সা হালাল হারাম বাদ বিচারের কোনো প্রশ্ন ওঠে বাপ?
আসতে বলতেছেন কেন? কোনো প্রশ্ন আছে? কোনো প্রশ্নই নেই। তো তারা যেখান থেকে পারুক, যে নেতার কাছ থেকে পারুক, পার্টি ফান্ড থেকে পারুক, আর অন্য কোনো খাত থেকে পারুক, পয়সা নিয়ে হেভি অ্যারেঞ্জমেন্টের ইফতারি করালো। আমি আল্লাহর হুকুমের রোজাদার, সারাদিন ক্ষুধার্ত, না খাইয়েছি না পান করেছি, আমি গেলাম ওই ইফতারিটা করতে। আচ্ছা বলেন, আমার ন্যূনতম বিবেক যদি আমার পক্ষে সায় দেয়, তাহলে একটা কথা বলতে হয়, আরে তুই ফরজ রোজা রেখেছিস আল্লাহর সন্তুষ্টির জন্য, সারাদিন পরে তুই অনিশ্চিত ওই খাবারটা কেন খেতে যাচ্ছিস? মন বলা উচিত কিনা? তুই কার খাবারটা খাচ্ছিস? ওটা পার্টিকুলার একটা ইমানদারের, না কোনো নামাজি মুসল্লির, না কার, তার কোনো নিশ্চয়তা নেই। অথচ ভাই iftar party মানে ইফতার রোজাদারের পাওনা খাবার। যদিও রাজনৈতিক সূত্রে সেখানে অনেক বেরোজগাররাও মাথায় টুপি মাথায় রুমাল খাটিয়ে বসে যায়। গল্প বলছি মনে হচ্ছে নাকি? হ্যাঁ, আবার যথারীতি সত্যকারের রোজাদারও একদল বসে যায়। আমার বক্তব্য, যারা বেরোজগার মাথায় রুমাল খাটিয়ে বসেছে ওদের নিয়ে আমার বক্তব্য নয়। বক্তব্য যারা রোজায় ছিল তাদের বিবেকের দংশন করা উচিত ছিল যে আমি অন্তত সারাদিন রোজা রেখে ওই হালাল হারাম মিশ্রিত সন্দেহজনক খাবারটা দিয়ে ইফতারটা করব না। না কি বলছেন ভাই? আমার দেশের ইমানদার মুসলমানদের এক অংশ, একদল, সবাই নয়, এতটুকু ভয় ভীতি, এতটুকু পরহেজগারিতা আছে বলে মনে হয় বাপ? হ্যাঁ না বলেন? একদল লোকের নাই। জি ভাই, আপনারা কখনো শুনে থাকবেন, আমি আজকে ফের মনে করিয়ে দিচ্ছি। আবার সময় পাল্টেছে, নতুন ছেলে মজলিসের শ্রোতা হতেই পারে। ভাই, ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি তিনি ওয়াজ করতে গেলেন বাংলাদেশে। তখন এপার বাংলা ওপার বাংলা এক, এটা ছিল পশ্চিমবঙ্গ, ওটা ছিল পূর্ববঙ্গ, বা বলা হতো পূর্ব পাকিস্তান, আর বর্তমান পাকিস্তানকে বলা হতো পশ্চিম পাকিস্তান। জি, তারপরে ভাগ হয়েছে, ওটা পাকিস্তান, পূর্বেরটা বাংলাদেশ, এটা পশ্চিমবঙ্গ। কথা বোঝা গেল? সেই পিরিয়ডে যখন বর্ডার ছিল না, যখন পাসপোর্ট করতে হতো না, যখন কাস্টমস চেক হতো না, শুধু ছিল একটা আয়াতন। দাদা হুজুর কেবলা ওয়াজ করতে গেছেন। এখন এক বাড়িতে উনি দু সাজ খেয়েছেন, কসাজ বললাম? দু সাজ খেয়েছেন। পরে শুনলেন যে ওই লোকটা সুদের সঙ্গে তার সম্পর্ক আছে, লোকটা সুদ খায়। দাদা হুজুর কেবলা লোকটাকে ডাকলেন, ডেকে বললেন, বাবা আমি শুনলাম তুমি নাকি সুদ খাও। তা লোকটা বলল, জি হুজুর। তো বললো, বাবা আমি তো না জেনে তোমার বাড়ি খেয়ে ফেলেছি, তা তোমাকে দেওয়ার মতন পয়সা আমার কাছে এখন নেই। ভাবতে পারছেন, তোমাকে দেওয়ার মতো পয়সা আমার কাছে। তো হুজুরের কাছে জামা ছিল, জামা, এই প্রিহান, উনি একটা পেরাহান খুলে তাকে দিলেন, দিয়ে বললেন, বাবা ওই খাবারের পয়সা বাবদ এই প্রিহানটাকে সিকিউরিটি স্বরূপ রেখে দাও। কি স্বরূপ? যাকে আমরা বলতে পারি বাঁধা দেওয়া। এটা তোমার কাছে বাঁধা দিয়ে গেলাম, পরে আমি এটা ছাড়িয়ে নেব। হুজুর তার জামাটা দিলেন সিকিউরিটি স্বরূপ, দিয়ে তিনি কাজ মিটিয়ে তার প্রোগ্রাম সেরে বাড়ি এলেন ফুরফুরায়। বাড়ি আসার পরে 2 টাকা ওই জমানায়, যে জমানায় 4 আনায় এক ধামা বাজার হতো, ভুল বলছি মনে হচ্ছে বলেন, 4 আনায় এক ধামা বাজার হতো, সেই জমানায় 2 টাকা মানি অর্ডার করে পাঠিয়ে দিলেন। আর 3 মাস পরে একজন লোক ফুরফুরা শরীফে আসছিল, তাকে দিয়ে ওই ভদ্রলোক হুজুরের জামাটা ফেরত পাঠালো। সুবহানাল্লাহ হবে একটু, আর একটু মন খুলে বলেন ভাই। এটা ছিল আমাদের পীর মুজাদ্দিদে জামান দাদা হুজুর কেবলার পরহেজগারিতার একটা নজির, পরহেজগারিতার একটা নজির, একটা নিদর্শন, একটা লক্ষণ। ভাই এ কথা কেতাবে লেখা, তার জীবনীতে লেখা। ভাই এখন কেউ যদি মনে করেন যে কাইয়ুম সাহেব দাদা হুজুরের নামে এই বলে দাদা হুজুরকে খাটো করছে, দাদা হুজুর বুঝতো না সুদখোরের মার খেয়েছে তা, ভাই সময়ের হিসেব থাকার দরকার। দাদা হুজুর কেবলা তার জীবনে এই পরহেজগারিতা অবলম্বন করেছেন বলেই কালে যে তিনি বাংলার আধ্যাত্মিক জগতের গুরু তৈরি হয়েছেন। এটা তার জীবনের একটা পর্যায়ের একটা সময়কার ঘটনা, যখন তিনি এই পরহেজগারিতা সূচনা করেছিলেন, আর এর বরকতে তিনি পরবর্তীকালে অন্তর্চক্ষুর মানুষ তৈরি হয়েছেন। সুতরাং কেউ যদি দম ধরে বলে দেয় যে দাদা হুজুর কালে অপমান করা হলো, উনি সুদখোরের মাল খেলেন তা জানতে পারলেন না, পাগলা, তার সময়টা বুঝতে হবে যে এইটা কবেকার, তিনি আধ্যাত্মিক জগতের পীর আর অন্তর্চক্ষুর মানুষ হয়েছেন কবে। বরং তার আধ্যাত্মিক জগতের ওলি হওয়ার বুনিয়াদ হলো এই জাতীয় পরহেজগারিতা।
সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন। একেই আরবিতে বলে তাকওয়া। ছেলেরা, বাবারা, আমাদের জীবন তো একদম গেট খোলা, কোথাও গেট পাস লাগে না। জি, এই কথাগুলো ভাববার পরে আমি মনে করি মুরব্বী হোক, মাঝবয়সী হোক আর যুবক হোক, কার মনে এই কথাটা রেখাপাত করবে সে তার জীবনে পরেশগারিতা অবলম্বন করতে পারে। বিশ্বাস করুন, আমি খুব জোর গলায় বলছি, বেয়াদবি নেন না, আমার মতো এরা মঞ্চ কাঁপানো বক্তার তুলনায় সাধারণ সমাজের মধ্যে কিছু পুরুষ আর মেয়েদের মধ্যে কিছু মহিলা এমন রয়েছে, তারা এই সমাজের সাধারণ বক্তাদের তুলনায় অনেক পরেশগারিতা অবলম্বন করে চলে। বিশ্বাস হয় আমার কথা? এই বিশ্বাস হয়? অনেক মহিলারা আমার কাছে ফোন করে জিজ্ঞেস করে, বলে হুজুর আমার জামাই এই এই করে, তোর বাড়ি খেতে পারবো? নিজের জামাই, নিজের জামাই। তা শুনে বুঝে দেখলাম না খাওয়া উচিত। তাই আমি বললাম, মা ওর ওই বাড়িতে না খাওয়া উচিত। তো হচ্ছে বাবা আমার মেয়ের জামাই, সুতরাং সেখানে না গেলেও তো আত্মীয়তায় বিরাট ফাটল ধরে, কি করব? মেয়ে ছেলের যা কাজ। তা আমি শেষ অবধি বললাম যে আপনি আত্মীয়তা রক্ষা করতে যান, না খাওয়ার চেষ্টা করবেন। নিছাক যদি খেতেই হয় তাহলে কিছু নিয়ে যান, নিয়ে একটা শব্দ বলে দিয়ে আসুন, পিঠ বাঁচবে, যে বাবা আমি তোমাদের বাড়ি খেয়েছি, বিনিময়ে এই খাবারটা তোমাদের দিলাম। ওই বিনিময় শব্দটা বলতে হবে। তা বলছে হুজুর পারবো। ওটা কি? ওটা হলো মশলার কোপ থেকে বাঁচার জন্য একটা সিস্টেম, আমি বিনিময় দিয়েছি। কথা বুঝে আসছি নি বাপ? তাই বলছিলাম অনেক সাধারণ ভাই আছে জি, আর অনেক সাধারণ মা বোন আছে, যারা বিশ্বাস করুন অনেক তথাকথিত ভেকধারী আলেম মৌলানা হুজুরদের তুলনায় পরেশগারিতা করে। আমি জানা কথা বললাম, আন্দাজে কাউকে পাম দিয়ে বেলুন বানানোর জন্য বলিনি, আমার জানা কথা বললাম। ভাই আমি ছোটবেলায় ওয়াজ শুনেছি, আমার একটা শোনা ওয়াজ আপনাকে বলছি। জি, বসিরহাট হুজুরের সঙ্গী ছিলেন, ওই বসিরহাট তিরিমণির একজন মানুষ, তাকে আমরা জানতাম মৌলানা কাসেদ আলী সাহেব। আমি যখন দেখেছি তাকে, মুরব্বী যারা তারা দেখে থাকতে পারে, একদম সাদা ধবধবে দাড়ি, এই মাথার দিকটায় তার চুল টুল কিচ্ছু নেই, টুপিটা এরম জায়গায় খাটিয়ে রাখতেন। তো আমি মাদ্রাসায় ওয়াজ করেছেন, আমি নিজে প্রেজেন্ট। জি, তিনি ওয়াজ করেছেন বসিরহাট হুজুরির পরেশগারিতার ব্যাপারে।
পরেশগারিতার ব্যাপারে ওয়াজ করতে যেয়ে বললেন, হুজুর একদিন গোসল করতে নেমেছে। কি করতে নেমেছে? আর আমাকে বলেছেন গামছাটা আনতে। তো আমি খুঁজে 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 হুজুরের গামছা তখন পাইনি। না পেয়ে হুজুরের আর এক পাগলা জুতো বাবা ভক্ত, সে অরিজিনালি হুজুরের জুতো বুকে করে ধরে রাখতো। আল্লাহু আকবার, এমন পাগলা। জি, লোকটার নাম আব্দুল মোমেন। তো বলছে, এই মৌলানা সাহেব বলছেন যে আমি হুজুরের গামছা না পেয়ে মমিন আলী ভাইয়ের গামছা নিয়ে দাঁড়িয়ে আছি। হুজুর গোসল করে উঠেছেন, আমি যেই গামছাটা আগিয়ে দিয়েছি, হুজুর বললেন, বাবা কার গামছা? আমি নিরিবিলি বলি, হুজুর মমিন আলী ভাইয়ের গামছা। তাহলে মমিন আলীর গামছা নিয়েছো, মমিন আলীকে বলেছো? আমি বললাম না হুজুর। বলে আগে যাও রেখে এসো, হয় আমার গামছা খুঁজে আনো, নালে মমিন আলীকে বলে তবে গামছা নিয়ে এসো। আর একটু জোরে বলেন। ও ভাই, এর নাম পরেশগারিতা। এর নাম কি? পরেশগারিতা। মমিন আলী যতই হুজুরের জুতো পাওয়া ভক্ত হোক, তার একটা বস্তুকে, তার একটা জিনিসকে আমি বিনা অনুমতিতে ব্যবহার করব, যদি কেয়ামতের দিনে তিনি আমার বিরুদ্ধে অভিযোগ তোলেন, জবাব দেওয়ার ক্ষমতা আমার হবে না। এর নাম কি বাবা? ভাই, এরপরে যদি সামাজিক কথা বলি, আমরা প্রত্যেকটা পদে পদে ধরা পড়ব, প্রত্যেকটা পদে পদে। আমি এর বাড়িতে কোদাল নিলুম, ওরে বিনা অনুমতিতে ওই হাফেজ সাহেবের দিলুম। এর বাড়িতে একটা কেস তো নিলুম, বিনা অনুমতিতে এই ভাইটার দিলুম, ও চেয়ে এসে দিলুম, উনি আর একজনের দিলে। এ বেচারা যখন আমার কাছে কাচতে চাচ্ছে, আমি বললাম আমি এই রহিম ভাই দিলুম। আর রহিম ভাইকে বললে, হ্যাঁ ভাই সে কাচতে, তো ও একটু নেবে বলে তো ওরই দিলুম, তা সে ফেরত দেয়নি তোমার কাছে। একটু বলবেন এরকম হয় না? হয় না? একটু আদ্দাক হয় না, হরদম হয়। আমাদের কাছে বেমালুম হজম হয়ে যায়। কার জিনিস কাকে দিচ্ছি, কার পারমিশন নিয়ে, কোনো পরোয়া নেই। মসজিদে এলাম নামাজ পড়তে, এসে আমার জুতো দুটো কে নিয়ে গেছে? হ্যাঁ, আমি দেখলাম সবাই নিয়ে হওয়ার পরে দুটো জুতো রয়েছে। তা তখন সবাই মিলে বললে তাহলে ওই দুটো পাইতে যাও। আরে বাবা, তোমার ওই জুতো দুটো উনি নিয়েছেন, তার গ্যারান্টি তাহলে তোমার পক্ষে উচিত হলো, ওটা কার জুতো আমি জানি না, ওটা ওখানে পড়ে থাক, আমি খালি পায়ে বাড়ি যাব। এর নাম পরেশগারিতা। ওই দুটো আছে, আমার দুটো পাইনি বলে যে দুটো আছে ওই দুটো নিয়ে চলে যাব, এটা পরেশগারিতা নয়। জি, আমি গোড়ায় এতটুকু আয়াত পড়েছিলাম, আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। আমার বান্দা বান্দি তোমরা মনে রাখো, যারা তাকওয়া করে, যারা পরহেজগারিতা করে, যারা সংযমী জীবন যাপন করে, আমি আল্লাহ ওদেরকে ভালোবাসি। জোরে বলুন, আর একটু জোরে সরে বলুন। ভাই, প্রসঙ্গটা আমি এখানে ইতি করছি। কি শিখাইছি এতক্ষণ ধরে? যে পরহেজগার বান্দা আল্লাহর প্রিয় বান্দা, পরহেজগার বান্দা আল্লাহর ভালোবাসার বান্দা। আমরা কে কতটা প্রকাশ্য হারাম থেকে বাঁচি, কে কতটা সন্দেহ থেকে বাঁচি, ভাই সেটা প্রত্যেকের নিজস্ব চিন্তা ভাবনা, নিজস্ব অ্যাক্টিভিটিস, নিজের কর্মদক্ষতা। তবে বাঁচতে পারলে নিশ্চিত তিনি আল্লাহ পাকের প্রিয় বান্দায় পরিণত হবেন। আজ আমল করতে পারবো না, আল্লাহ চাইলে কালকে করতে পারবো, কাল পারবো না পরশু পারবো। জি ভাইর আমার, যদি মনে হয় যে আমি আমার টোটাল লাইফে পরহেজগারিতা অবলম্বন করতে পারলাম না, তারপরেও আব্দুল কাইয়ুম আপনাদেরকে এতক্ষণ ধরে যে কথাটা শুনিয়েছেন এর বিনিময়েও সওয়াব রয়েছে। আমি যে কথা শুনিয়েছি সেটা কোরআন শরীফের আয়াতের জ্ঞান, যে তোমরা পরহেজগারিতা অবলম্বন করো, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। রাসূল বলেছেন লা আন তাগদু তাতাআল্লামা আয়াতাম মিন কিতাবিল্লাহ ইয়া খায়রুল লাকা মিন আন তুসাল্লি মিয়াতু রাকাআ। আল্লাহ পাকের নবী বলেছেন, কোন ব্যক্তি যদি সকাল করে আর কোরআন শরীফের একটা আয়াতের জ্ঞান যদি লাভ করে, আমার আল্লাহ পাকের নবী বলেছেন ওই লোকটা 100 রাকাত নফল নামাজের সওয়াব পাবে। আল্লাহু আকবার। এই যে আমার ভাইরা ছেলেগুলো কথাগুলো শুনলো, অনেক ছেলে টুকটুক করে এসে বসে, তারাও নীরবে আদবের সঙ্গে কথা শুনছে। আমি ধরে নিলাম যে তারা পরহেজগারিতা হতাশে অবলম্বন করতে হয়তো পারবে না, কিন্তু এই যে জ্ঞানটা তারা লাভ করেছে কোরআনের আয়াতের বাস্তব ভিত্তিক তাফসীর, এই যে জ্ঞানটা লাভ করেছে এর বিনিময়ে তারা 100 রাকাত নফল নামাজের সওয়াবের হকদার হয়ে গেল। এরপরে আমার মুরব্বীরা, আমার সমবয়স্ক ভাইরা, আমার ছেলেরা, মেয়েরা, মায়েরা, যারা এটাকে আমল করবে, প্রিয় নবী বলেছেন 1000 রাকাত নফল নামাজের সওয়াব পাবে।
সুতরাং আদবের সঙ্গে, বিনয়ের সঙ্গে কোরআনের জ্ঞান চর্চা করলে লস নাই বাপ। এ বাবা, লস আছে? জোরে বলুন, লস আছে? সার্বিকভাবে লাভ। সম্মানিত ভাইরা আমার, আমি দ্বিতীয় নম্বরে আপনার একটা কথা বলি, মনে রেখে দিন। আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন, আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। হে বান্দা, তোমরা মনে রাখো, আল্লাহ ভালোবাসেন যারা সৎ কর্মশীল, যারা সহানুভূতিশীল, যারা একে অপরের প্রতি অনুগ্রহ করে। আল্লাহ এই সহানুভূতিশীল, সৎকর্মশীল, অনুগ্রহশীল মানুষগুলোকে আল্লাহ বড় ভালোবাসে। খুব খেয়াল করে বুঝুন, একে আরবিতে বলা হয় এহসান। কি বলা হয়? এহসান, যার বাংলা অর্থ সহানুভূতি দেখানো, যার বাংলা অর্থ অনুগ্রহ করা। জি ভাই, কথাটা কত মারাত্মক বুঝুন। হাদিস পাকে এসছে, ইন্নাল্লাহ কাতাবাল ইহসানা আলা কুল্লি শাই। জি, প্রত্যেকটা বস্তুর উপরে ইহসান করা আল্লাহ পাক অপরিহার্য করেছেন। প্রত্যেকটা বস্তুর উপরে ইহসান করা অর্থাৎ অনুগ্রহ করা আল্লাহ কি করেছেন? কি বলেছি বাবা? অপরিহার্য। আরে সহজ কথায় বুঝুন, একটা ছোট্ট ছোট্ট পিপিলিকা, ছোট্ট পিপিলিকা, এর প্রতিও তুমি এহসান করো। সে যদি তোমাকে কামড় দেয় তো তুমি তাকে মারো, তবে তুমি তাকে পুড়িয়ে মেরো না। সুবহানাল্লাহ বলেন। ওই পুড়িয়ে মারাটা তার প্রতি অত্যাচার, তুমি তাকে এমনি মারো। তোমার গরুটা, তোমার ছাগলটা, তোমার বাড়ির বিড়ালটা, তোমার বাড়ির কুকুরটা, তারা দুষ্টুমি করে, তোমাকে বিরক্ত করে, তুমি তার প্রতিও এহসান করো, তার প্রতিও অনুগ্রহ দেখাও, তার প্রতি সহানুভূতির সঙ্গে ব্যবহার করো। ভাই, এরা তো অবলা জীব, একেবারে অপাঙ্ক্তেয় ও নিকৃষ্ট প্রাণী। ঠিক না ভুল বাবা? জোরে বলেন। ঠিক। ভাই, আপনাকে ছোট্ট একটা উদাহরণ বোঝাই। হযরত পীর বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি, যিনি জগৎ বরেণ্য আল্লাহর সাধক এবং শ্রেষ্ঠ ওলিদের তালিকায় তার নাম রয়েছে, সুবহানাল্লাহ। সেই মানুষটি বলছেন, আমি একদিন রাতের বেলা স্বপ্ন দেখছি কেয়ামত শুরু হয়েছে, কেয়ামত শুরু হয়েছে। একটা পর্যায়ে আমার বিচারের জন্য ডাকা হয়েছে। তা আমি যখন আল্লাহর সম্মুখে আল্লাহর বিচারের এজলাসে আসামি হয়ে হাজির হয়েছি, আল্লাহ আমায় বললেন, বাইজিদ, তোমাকে পৃথিবীতে পাঠিয়েছিলাম, তুমি পৃথিবী থেকে কি নিয়ে এসেছো?
তা আমি বললাম, আল্লাহ আমি আপনার কাছে নিয়ে এসেছি তৌহিদ। কি নিয়ে এসেছি? তৌহিদ। তৌহিদের বাংলা মানে হলো একত্ববাদ। এরও বাংলা মানে, ভাঙা বাংলা মানে হলো আল্লাহ আমি তোমাকে এক বলে বিশ্বাস করে ওই বিশ্বাসটা নিয়ে আমি তোমার কাছে এসেছি। সুবহানাল্লাহ বল। আলহামদুলিল্লাহ, ওরকম এক বলা বিশ্বাস আমাদের মধ্যেও রয়েছে। তবে কারোর খুঁত খাঁত, কোনো লিকেজ, কোনো ছিদ্র, কোনো ফাটল থাকলে সেটা তার ব্যক্তিগত দোষ। তা না হলে আমরা সবাই বলি আল্লাহ এক।